মানে আপনারে দিয়া সে পাচার করবে। ধরা খাইলে আপনি ধরা খাবেন, তার তো কোনো কিছু হবে না। কিছুদিন পর পর বাংলাদেশ এয়ারপোর্টে ধরা খায়, কিছুদিন পর পর সৌদি আরব এয়ারপোর্টে ধরা খায়। কি কারণে ধরা খায়? কেউ আছে লোভে পড়ে ধরা খায়। আসসালামু আলাইকুম প্রিয় বিদেশগামী প্রবাসী ভাইয়েরা, আপনার একটু ভুলের কারণে আপনি ফেসে যেতে পারেন। ধরুন আপনার সবকিছু রেডি আছে, আপনার বিদেশ যাওয়ার দিন তারিখ সবই ঠিক হয়ে গেছে, তো এই মুহূর্তে আপনি চলে যাবেন এয়ারপোর্টে। এখন কোনো এক ব্যক্তি আপনাকে কোনো একটা প্যাকেট দিল, আপনি রাজি হলেন না প্রথমে। ওই ব্যক্তি বলল আমার ভাই, আমি কথা দিয়ে বুঝালাম এটা যে কোনো দেশেই হতে পারে, সৌদি আরব রিয়াদ এয়ারপোর্ট থেকে আপনি বের হওয়ার পর, তুমি বের হওয়ার পর সে তোমার হাত থেকে নিয়ে যাবে, তোমার ফোন নাম্বার দিয়ে দিব অথবা ওনার ফোন নাম্বার তোমার কাছে দিয়ে দিব, এটা বলে আপনাকে রাজি করালো, অথবা আপনি রাজি হলেন না, সে একটা অফার করলো, তোমাকে আমি কিছু টাকা দিব, তুমি আমার ভাইয়ের শখের জিনিসটা বা শখের একটা খাবার তুমি তার কাছে নিয়ে দাও, সে এয়ারপোর্ট থেকে রিসিভ করবে। এটা বলে আপনি সহজভাবে নিয়ে নিলেন, আপনার মনে কোনটি কোনো অহংকার নাই, আপনি সহজভাবে নিয়ে নিলেন, বললেন না যাক আপনার কোনো টাকা পয়সা লাগবে না, আমি এমনিতেই ফিরে নিয়ে যাব। তো নেয়ার পর দেখা যাচ্ছে যে বাংলাদেশ এয়ারপোর্ট ক্রসিং করে আপনি পার পেয়ে গেছেন, বিমানে করে সৌদি আরব এয়ারপোর্ট নামলেন, নামার পর সেখানেও আপনি পার পেয়ে গেলেন, ওই প্যাকেটটা দিয়ে দিলেন, যেই ব্যক্তির কাছে দেওয়ার কথা ছিল সেই ব্যক্তির কাছে দিয়ে দিয়েছেন। এরকম অনেকে আনে, আনে না আনে। এখন ওই প্যাকেটের ভিতরে কি আছে সেটা আপনি খুলে দেখেন নাই। এমনও হতে পারে ওই প্যাকেটের ভিতরে কোনো অবৈধ জিনিস ছিল, যে কোনো অবৈধ বিষয় ছিল। সেম ঘটনা কিন্তু সৌদি আরব থেকে যাওয়ার সময় বাংলাদেশের এয়ারপোর্টেও এরকম ঘটতে পারে। মানে সৌদি আরব এয়ারপোর্টে ক্রসিং করে গেলেন, বাংলাদেশ এয়ারপোর্টে গিয়ে ধরা খায়া গেলেন। এরকম ভুল কখনোই করবেন না। আপনি সহজভাবে সরলভাবে নিবেন। ওই লোকটি কোন থেকে আকুতি মিনতি করে কান্নাকাটি করে বলবে অথবা পরিচয় দিবে যে আমি এয়ারপোর্টের কর্মকর্তা, আমার ভাই সৌদি আরব থাকে, তুমি এই প্যাকেটটা নিয়ে যাও, ওনাদের কাছে নিয়ে দিও। এরকম ভুল কখনোই করবেন না। এটা থেকে কিভাবে বাঁচবেন? আর বেশিরভাগই সৌদি আরবের আসার সময় নতুন প্রবাসীদের সাথে ঘটে থাকে। আপনি যে কোনো দেশে যাবেন, আপনারা যারা নতুন আছেন সৌদি আরব বা অন্যান্য দেশে যাবেন, আপনারা সতর্ক থাকুন। আপনারা যারা আছেন ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনারা এটা থেকে কিভাবে বাঁচবেন সেটাও বলে দিই। মানুষের উপকার করবেন, উপকার করবেন না কেন? কারণ আমরা মানুষ, অন্য মানুষ আমাদের দ্বারাই উপকার হবে, এটাই নিয়ম। আর যে কোনো জিনিস নেন, আপনার পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব বা যে কোনো কারো জিনিস নেন, আপনি অবশ্যই খুলে দেখবেন, প্যাকেট খুলে দেখবেন। এখন আপনি যদি এয়ারপোর্টে ফাইসা যান, আপনার বড় ধরনের জরিমানা হবে, আপনার জেলও খাটতে হবে, জরিমানা অথবা আপনার লাইফটাই পুরো শেষ হয়ে যাবে একটু ভুলের কারণে। অথবা আপনার কোনো আত্মীয় স্বজন বা আপনার বন্ধু বান্ধব কাছের কেউ আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। কিরকম? হয়তোবা তারা বলবে না এটার ভিতরে কি দিয়েছি, আপনি বিশ্বাস করে নিয়ে নেবেন। কিন্তু যখন এয়ারপোর্টে চেক করবে, হয়তোবা স্বর্ণ পাবে 200 গ্রাম, বা ইয়াবা পাবে, বা গাঁজা পাবে, কিন্তু আপনি তো সহজ মূল্যে নিয়ে যাবেন, মানে আপনারে দিয়া সে পাচার করবে। ধরা খাইলে আপনি ধরা খাবেন, তার তো কোনো কিছু হবে না। বুঝছেন কথাটা ক্লিয়ার? একদম ক্লিয়ারভাবে বলছি। আপনারা যেটাই নেবেন অবশ্যই চেক করে নেবেন। কিছুদিন পর পর বাংলাদেশ এয়ারপোর্টে ধরা খায়, কিছুদিন পর পর সৌদি আরব এয়ারপোর্টে ধরা খায়। কি কারণে ধরা খায়? কেউ আছে লোভে পড়ে ধরা খায় যে তোমাকে এত টাকা দিব, তুমি এই জিনিসটা নিয়ে যাও। আবার কেউ আছে বিনা পয়সায় নিয়ে আসে, সেইভাবে ধরা খায়। ওই আবেগে অনেক কথা বলে, আকুতি মিনতি করে, কান্নাকাটি করে, আমার বাইরের একটা জিনিস পছন্দের, সেই কারণে সে নিয়ে আসে। কিন্তু যেই ব্যক্তি দিয়েছে সেই জানে একমাত্র। যেই ব্যক্তি নিয়েছে সে খোলন ছাড়া, দেখা ছাড়া তো আর এটা জানে না এটার ভিতরে কি। সে খুলে দেখলে এটার মধ্যে বলতে পারে যে ইয়াবা না, না টাকা আছে, না পয়সা আছে, না অন্য কোনো জিনিস আছে। যাই হোক, ভিডিওটা শেয়ার করে দিবেন। যত বেশি শেয়ার করতে পারবেন ততটাই আমাদের প্রবাসীদের উপকার হবে, বেশিরভাগ যারা নতুন সৌদি আরবে আসবে বা অন্যান্য দেশে আসবে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন নতুন তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই ধন্যবাদ, ভালো থাকবেন।